কিলয়েড নামটি একটু অপরিচিত শোনালেও ক্লিনিক্যাল প্র্যাকটিসে বর্তমানে আমরা কিলয়েডের বেশ ভালো পার্সেন্টেজের পেশেন্ট পেয়ে থাকি। তাই ভাবলাম আজকে কিলয়েড নিয়ে আপনাদের কাছে কিছু তথ্য শেয়ার করব। কিলয়েড কি? কিলয়েড বলতে সাধারণত আমরা বুঝি excessive growth of fibrous tissue. একটু গোলমেলে বা খটমটে মনে হচ্ছে, বুঝিয়ে বলছি। সাধারণত দেখা যায় যে আমাদের শরীরের কোনো অংশ যদি আঘাত বা ইনজুরি প্রাপ্ত হয়, অথবা আপনার শরীরের কোনো অংশে যদি কোনো সার্জারি হয়ে থাকে, অথবা অনেক মহিলারা যেটি করে থাকেন কানের ফুটো বা নাকের ফুটো করে থাকেন বিভিন্ন অর্নামেন্টস পরার উদ্দেশ্যে, কিছুদিন পরে দেখা যায় যে সে সমস্ত জায়গায় কালচে বাদামি রঙের একটি শক্ত একটি গোটা বা একটি লেশন তৈরি হয়। এটিকে কিলয়েড বলা হয়ে থাকে। কেন হয়ে থাকে? সাধারণত আমাদের বডির নর্মাল যে ইমিউনোলজিক্যাল সিস্টেম আছে, সেই ইমিউনোলজিক্যাল সিস্টেমই আমাদের শরীরের কোনো অংশ যদি আঘাতপ্রাপ্ত হয় তাহলে সেই আঘাত বা ক্ষতটি পূরণ করার চেষ্টা করে। এর ফলে সেখানে অত্যাধিক পরিমাণে কোলাজেন টিস্যু তৈরি হয়। এটি স্বাভাবিক। কিন্তু যাদের কিলয়েডের টেন্ডেন্সি থাকে, দেখা যায় যে এই কোলাজেন তৈরির প্রক্রিয়াটি অত্যাধিক পরিমাণে হয়ে থাকে, যার ফলে সেখানে অতিরিক্ত পরিমাণে ফাইব্রাস টিস্যু বা স্কার টিস্যুর সৃষ্টি হয় এবং এই অতিরিক্ত ফাইব্রাস টিস্যু বা স্কার টিস্যুটি পরবর্তীতে কিলয়েড নামে আমরা এটিকে অভিহিত করে থাকি। কিলয়েডের মতনই আরেকটি লেশন থাকে যেটিকে আমরা বলে থাকি হাইপারট্রফিক স্কার। দুটোর মধ্যে একটু সূক্ষ্ম পার্থক্য আছে। কিলয়েডটি সাধারণত যে জায়গায় তৈরি হয়, অর্থাৎ আঘাতপ্রাপ্ত স্থানে যেখান থেকে এটির উৎপত্তি হয়, সেখানে এটি কনফাইন না থেকে আশেপাশে সাধারণ জায়গাতেও এটি ছড়িয়ে পড়তে পারে। কিন্তু হাইপারট্রফিক স্কারটি শুধুমাত্র আঘাতপ্রাপ্ত জায়গাতেই সীমাবদ্ধ থাকে। কিলয়েডটি দেখা যায় যে আঘাতের বেশ কয়েকদিন পরে অথবা কয়েক মাস পরে, এমনকি কয়েক বছর পরেও এটি সৃষ্টি হতে পারে এবং কোনো ট্রিটমেন্ট ছাড়া এটি সাধারণত নিজে নিজেই ভালো হতে পারে না। কিন্তু হাইপারট্রফিক স্কারটি সাধারণত যে জায়গাটিতে আঘাতপ্রাপ্ত হয় শুধুমাত্র সেই জায়গাটাতে এটি কনফাইন থাকে এবং অনেক সময় দেখা যায় যে ট্রিটমেন্ট ছাড়াই এক দুই বছর অথবা তিন বছরের মধ্যে এটি ধীরে ধীরে রেমিশনে চলে আসে। কিলয়েড সাধারণত কাদের হয়? দেখা যায় যে ইয়ং পেশেন্টদের কিলয়েডের টেন্ডেন্সি থাকে এবং ব্রাউন পেশেন্ট অর্থাৎ যাদের গায়ের রং একটু কালচে তাদের কিলয়েডের টেন্ডেন্সি থাকে। সাধারণত দেখা যায় আফ্রিকান পিপল এবং আমাদের এই সাউথ এশিয়ান পিপলদের মধ্যে কিলয়েডের টেন্ডেন্সি একটু বেশি থাকে। কিন্তু হাইপারট্রফিক স্কারটি যে কোনো বয়সে যে কারোর ক্ষেত্রে এটি হতে পারে।
কিলয়েডের ক্ষেত্রে বা হাইপারট্রফিক স্কারের ক্ষেত্রে প্রশ্ন আসে আমরা কখন একজন চিকিৎসকের শরণাপন্ন হব বা এটি কি লাইফ থ্রেটেনিং কোনো কন্ডিশন কিনা। না, কিলয়েড সাধারণত লাইফ থ্রেটেনিং কোনো কন্ডিশন না, তবে এটি অ্যাস্থেটিক এটির একটি ভ্যালু আছে। অর্থাৎ যদি এটি কান ছিদ্র বা নাক ছিদ্র করতে গিয়ে আপনার কান বা নাকে যদি এটি সৃষ্টি হয় তাহলে এক্ষেত্রে এটি দেখতে খুব বাজে লাগে। সেক্ষেত্রে দেখা যায় যে একজন পেশেন্ট চিকিৎসকের শরণাপন্ন হন। অথবা অনেক সময় দেখা যায় যে দীর্ঘদিন ধরে যদি কিলয়েড থেকে যায় এক্ষেত্রে পেন বা ব্যথা অথবা চুলকানির সৃষ্টি হতে পারে। অনেক সময় দেখা যায় যে পেনটি ইন্ট্রাক্টেবল হয়ে থাকে, অর্থাৎ অসহনীয় ব্যথা হয়ে থাকে, সেক্ষেত্রে একজন পেশেন্ট তখন চিকিৎসকের শরণাপন্ন হন। এখন প্রশ্ন জাগে চিকিৎসা কী? বিভিন্ন রকমের চিকিৎসা আছে। সাধারণত হাইপারট্রফিক স্কারের ক্ষেত্রে আমরা প্রথমে সিলিকন জেল বা যে কোনো স্কার জেল দিয়ে ট্রাই করে থাকি। তবে কিলয়েডের ক্ষেত্রে খুব প্রচলিত, খুব জনপ্রিয় এবং অত্যন্ত সাশ্রয়ী একটি চিকিৎসা পদ্ধতি হলো ইন্ট্রালেশনাল স্টেরয়েড ইনজেকশন। অর্থাৎ স্টেরয়েড ইনজেকশনটি আমরা শুধুমাত্র কিলয়েডটি যে জায়গায় আছে সেই জায়গায় অ্যাপ্লাই করে থাকি। এছাড়া বর্তমানে উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে বাংলাদেশেও অনেক আধুনিক চিকিৎসা যেরকম ক্রায়োথেরাপি, বিভিন্ন রকমের লেজার থেরাপি যেরকম ফ্র্যাকশনাল রিসারফেসিং লেজার কিংবা ডায়োড লেজার, এগুলো অত্যন্ত সফলতার সাথে বাংলাদেশে প্রচলিত আছে। অনেক সময় দেখা যায় যে আমরা কিলয়েডের ক্ষেত্রে স্টেরয়েড ইনজেকশনের পাশাপাশি ক্রায়োথেরাপি বা লেজার থেরাপি, দুটো থেরাপি আমরা কম্বিনেশন করে পেশেন্টের ক্ষেত্রে অ্যাপ্লাই করে থাকি।